শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার ব্লগটি এখান থেকেই শুরু করছি। এই যে ফুচকুসোনাকে মশারির মধ্যে রেখে দিয়েছি, ওকে শুধু বিছানায় রেখেছি, যেহেতু সমস্ত কিছু ভিজিয়েছে আজকে সকালবেলা, ওই কারণে এইভাবে ওকে রেখে দেওয়া হয়েছে এখন। আর এই যে খেলা করছে দেখো তোমরা।
কত কিছু বলছো? বলো ঠাম্মি, দিদুন, দাদা, দিদি, মামা, মাসি সবাই কেমন আছো? সবাই কি ভালো আছো? ওগুলো নোংরা করছে।
হ্যাঁ দেখুক।
এই কি, এই কি, কি কি সোনা, কি দুষ্টু, দুষ্টু সোনা কই, কই, কই আমার দুষ্টু, দুষ্টু কই? এইটা, ওইটা দুষ্টু? হ্যাঁ মাম্পি বলছি গামলায় করে সোনার কাপড়টা নিয়ে যেতে পারবি না? হ্যাঁ। ওই নীল গামলায় করে নিয়ে মেলে দিয়া।
হুম।
বলছি ওগুলো মোটা তো, ওগুলো নামাইলে আগে শুকাবে না।
হুম। কি? হ্যাঁ কি? হ্যাঁ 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 বলো কি হয়েছে, বলো বলো। ও তুমি মশারির ফাঁক দিয়ে বেরোবা? হ্যাঁ
দেখো মশারি উঁচু করে, দেখো মশারি ফাঁক করে, দেখো ওর অবস্থা।
কি কি হয়েছে?
ওটা করে পাতায় জল
আর শোবে না তুমি? আর শোবে না, শুতে হবে না, যাও। হ্যাঁ এই যে মা লাঞ্চে বসে পড়েছে। আর তোমাদের তো দেখানো হয়নি, তখন এত তাড়াহুড়োতে ছিলাম যে সকালে তাড়াতাড়ি করে রান্না করেই মারাই তো মার্কেটে গেছিলো। কি কিনতে গেছে তোমাদের সেটা আমি অবশ্যই দেখাবো একটু পরে। আর এই যে আজকে আমাদের লাঞ্চে শাকভাজি হয়েছে তোমার। আর আজকে স্পেশাল মেনু তোমার হচ্ছে লাউয়ের মালাইকারি চিংড়ি দিয়ে, যার রেসিপি আমি আজকে দুপুরে তোমাদের সাথে শেয়ার করব।
শর্টে তোমরা পেয়ে যাবে, শর্ট ভিডিওতে তোমরা সবাই দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি চিংড়ি দিয়ে করেছি, তোমরা চিংড়ি ছাড়াও করতে পারো, কিন্তু একটা জিনিস ফোড়ন দিয়েছি, শুধু ওই ফোড়নটা দিয়েই তোমরা করো, দারুণ টেস্ট হবে, দারুণ টেস্ট হবে।
আর এখানে আমি সকালে যে বাঁধাকপির কোপ্তাকারি করেছিলাম, আর যদি এর রেসিপি লাগে অবশ্যই তোমরা আমার আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমার হচ্ছে কিনা এখন মা রিভিউ দেবে তোমাদের সামনেই।
দারুণ দেখতে তো কেমন লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছ তো? দারুণ হয়েছে কিন্তু এই নারকেল,
আর যারা যারা খাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো, আমাদের কমেন্টে জানাও কে কে খেতে চাও তোমরা আজকে স্পেশাল মেনু লাউয়ের মালাইকারি চিংড়ি মাছ দিয়ে।
দারুণ হেভি হয়েছে, নিজে রান্না করে না, সত্যি দারুণ হয়েছে।
তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো আমাদের এই রেসিপি ফলো করে।
আমি যেভাবে যেভাবে করেছি ঠিক সেইভাবে তোমরা যদি রসুন ছাড়া, দুধের জিনিসে ঠিক রসুন মানে না, আমি যা যা দিয়েছি পেঁয়াজ আর আদা সামান্য, আর জিরে ধনে একদম সামান্য সামান্য, আর ঝাল দেইনি, সামান্য একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটুখানি লঙ্কার গুঁড়ো, এরকমভাবে তোমরা করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা দেখো, আমি ওই শর্ট ভিডিওতে গিয়ে তোমরা দেখো আমি কীভাবে কীভাবে করেছি, তোমাদের খুব ভালো লাগবে দেখে।
দেখো বন্ধুরা কত কাপড়, শুধু দেখো। আজকে সারা বিছনা পুচকু নোংরা করেছিল, চাদর ধুয়ে দিয়েছিলাম সকালে, অন্য চাদর পেতে নিয়েছি। আর এই যে চাদর থেকে শুরু করে ওই যে চাদর ভাঁজ করে রাখা হয়েছে ওইদিকে।
আর এই দেখো, এমনকি ওর নিজের বিছানাও নোংরা করেছে। ওর নিজের বিছানায় এই চাদরটা পেতে দেওয়া হয় ওকে ভাঁজ করে, সাথে উপরে তাওয়াল দিয়ে দেওয়া হয় আর ওয়াল ক্লথ দেওয়া হয়, যেহেতু ও সারাক্ষণ ক্লথে থাকে ওই কারণে। এখন এই কাপড়গুলো ভাঁজ করে নেবো, তারপর বিশ্রাম করব। আর পুচকুর জামাগুলো তোমাদের না পরে দেখাবো, যেহেতু এখনও ধোয়া হয়নি তো ওই কারণে। আর এই যে মা আজকে নিজের জমানো পয়সা দিয়ে এই যে এই ইয়েটা কিনে নিয়ে এসছে। এখানে তোমার বিভিন্ন ধরনের চিপস বানানোর জন্য আর প্লাস তোমার এই যে রসুন আর পেঁয়াজ ঘষে রাখার জন্য, যেহেতু আমরা তো পেস্ট খাই না, ওই ঘষে নিই, ওই কারণে এটা কিনে এনেছে মা। আর তোমার এই যে এই একটা ইয়ে কিনে নিয়ে এসছে, এটা ঠিক কী কাজে লাগে আমার ঠিক জানা নাই। আর তোমার এই একটা ঝাঁঝরি কিনে নিয়ে আসছে মা। দেখো বন্ধুরা, পাশে আমার চাদরটা আছে, চাদরটা টেনে কেমন মুখে দেয়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো, নিমেষের মধ্যে কাজ।
এই দেখো কত কিছু শিখেছে, দেখো কত কিছু শিখছে, দেখো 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 দুষ্টুমি কত দূর শিখেছে, দেখো খালি তোমরা দেখো দুষ্টুমি করে কিরকম, দেখো
কি কি বলো কি,
দেখো শুধু হাত মুখে দেবে না, কিছু নিয়ে তারপর মুখে দেবে, দেখেছো? দেখো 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 দেখো,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটু চোখ সরানো যায় না।
এই দুষ্টু।
এই
এইটা নে, এইটা নে। তোমরা তো দেখলে বন্ধুরা, আমি আজকে মার্কেটে গেছিলাম সোনা পাখিকে রেখে, জানো কেন বলো তো, কিচেনের কটা জিনিস আনার ছিল আমার। আমি তো তোমরা জানো রান্নার চ্যানেলে কাজ করি, মাম্পি সেরকম একটা পারে না, মাঝে মাঝে বাচ্চাকে নিয়ে অসুবিধা হয়, আমি রান্না বান্না করি, তাই এটা সেটা করতে না আমার একটু জিনিসগুলো ছিল না, কিছু একটা গ্রেটার, একটা বিভিন্ন রকমের গ্রেটার, তারপরে ওই ঝাঁঝরি, তারপরে একটা ওই বেসন স্প্রে, বেসন বেসন দিয়ে যে কাজগুলো করা হয় সেইগুলো, সেই একটা মেশিন, এগুলো ছিল না আমার। তা ভাবছিলাম কবে আনবো কবে আনবো, আবার খুব গরম পড়ে গেলে একদম বেরোতে পারবো না আমি, হ্যাঁ, যার কারণে আজকে আমাকে যেতেই হলো। তাই জন্য আমি আজকে সোনাকে রেখে ঘুম পাড়িয়ে রেখে রান্না করেছি, রেসিপি করেছি একটা লাউয়ের মালাইকারি, ওটা তো তোমরা দেখো। ওইটা করে রেখে একে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে গেছি, দশটার আগেই বেরিয়ে গেছি। আবার ওকে স্নান করাবার আগেই আমি একদম ঢুকে পড়েছি সাড়ে এগারোটার আগে। এসেই হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে ওকে স্নান করালাম, করে টরে তারপর নিজে ফিরে আবার স্নান টান করলাম। আর ওই জিনিসগুলো এনেছি আমি, কিছু পয়সা আমি জমিয়েছিলাম, আমার গাছপালা আছে না, ওইগুলো থেকে আমি টাকা পাই, ওইগুলো থেকে ডাব বিক্রি করি, গাছপালা, কাঁঠাল, আম এগুলো বিক্রি করি, ওগুলো থেকে আমি জমিয়ে রাখি। ওটা ওর বাবাকে দেই না ওই পয়সাটা, ওইটা জমিয়ে রাখি, রেখে আমি ওই বাসন কোসন কিনি, এটা সেটা কিনি আমি।
আর সোনা পাখির জন্য একটু জামা কিনতে গিয়েছিলাম। গুড পুনঃ সামনে ইস্টার আসছে না, ইস্টারের জন্য একটা ছোট আমাদের ছোট্ট সোনা আমাদের ঈশ্বর উপহার দিয়েছে, তার জন্য আমরা সুন্দর একটা গিফট কিনতে গিয়েছিলাম, জামা নিয়ে এসেছি ওর জন্য। আর আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি আমরা। তোমরা আমাদের পাশে থেকো, তোমাদের ভালোবাসা দিয়ে মাম্পিকে এগিয়ে যাওয়ার জন্য তোমরা সব সর্বদা সাহায্য করো, যেন ও এই ইউটিউবে সুন্দরভাবে কাজ করতে পারে। এই ভালোবাসাটি ওদের ওর পাশে থেকে দিও।